আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, কেমন আছেন? আমি আনোয়ার হোসেন মানিক, আজ হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যা হোক, আজকের আলোচনার মূল বিষয় হলো মাছ শিকারে শুশুক তেলের গুরুত্ব। কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। শুশুক তেল কি? শুশুক একটা জলজ প্রাণী, এটি পানিতে থাকে আর এই প্রাণী থেকে তেল নির্গত করে সে তেলটাকে বিশেষ প্রক্রিয়াজাত করে সেটি মাছ শিকারের কাজে ব্যবহার করা যায়। এটি মূলত আগে বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যেত, যেহেতু এখন বর্তমানে বাংলাদেশে শুশুর শিকার হত্যা নিষিদ্ধ, তাই এখন সেটি মূলত ইন্ডিয়া থেকেই আসে। আর এই তেলটি দুই ধরনের হয়। তেলটি তেল মানে কিন্তু লিকুইড। লিকুইডদের মধ্যে একটা থাকে দুর্গন্ধযুক্ত, অর্থাৎ পচা, সেটা মূলত অনেকে কাঁচা তেলও বলে। আর আরেকটি বয়েল করা, অর্থাৎ জাল করা সিদ্ধ তেল, সেটার গন্ধটা একটু কম হয়। মাছ ধরার ক্ষেত্রে দুটোই কাজে লাগে। যেটা বয়েল করা সেটা মূলত কিছুটা চিকিৎসার ক্ষেত্রে অনেকে হয়তো বা ব্যবহার করে, আমি যতটুকু জানি। এটি আসলে মাছ শিকারে কীভাবে কাজ করে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন। আপনারা স্রোতের নদীতে আপনি চার করেছেন, আপনার পাশে একজন চার করেছে, তার পাশে একজন চার করেছে। দেখা যাচ্ছে যে ভাটোতে অনেক ভাটো থেকে মাছগুলো আসবে, সেই ভাটোর দু তিনজন অতিক্রম করে অনেক সময় উজানের ব্যক্তিটা মাছ পাচ্ছে, তার চারে মাছ লেগেছে। তাহলে কি ওনার চার কি সবচেয়ে ভালো ছিল? চারটাও কিন্তু একই রকম। তাহলে কি করে হলো, সম্ভব কীভাবে হলো? এদিকটা আপনারা যদি একটু ভাবেন, কোনো কোনো ক্ষেত্রে মাছ ওঠার ক্ষেত্রে মাছ চারে লাগার মতো যে পজিশনটা তার গুরুত্বটা বহন করে। আর যদি পজিশন একই রকম মনে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি শুশুক তেল ইউজ করতে পারেন। আপনার স্রোতের নদীতে মাছ দূরে আছে, তেলটা দেখবেন পানিতে যখন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বুদবুদ আকারে নীল রঙিন তেলের মতো, অনেক সময় মোবাইলের নেকড়া কিংবা কেরোসিনের নেকড়া যদি পানিতে পড়ে থাকে সেখান থেকে কিন্তু সেটা ভেসে ওঠে, এমনভাবে ছড়িয়ে যায় সেটা অনেক দূর পর্যন্ত কিন্তু যায়। কারণ তেল কিন্তু তেলের কিন্তু ক্ষয় নেই বলা যায়। তেল আপনার পানির উপরে ফেলে দেবেন, সেটা পাতলা আকারে অনেক এলাকা বিস্তার করে কিন্তু অনেক দূরে পর্যন্ত তার ঘ্রাণ পৌঁছে যায়। এভাবে শুশুক তেল যখন আপনি চারে ইউজ করবেন, আপনার চারের ফ্লেভার প্লাস তেলের যে একটা ফ্লেভার যেটা মাছকে অনেকটা আকর্ষিত করে, সেই স্রোতে যখন তেলটা ভাটোতে অনেক দূরেতে যখন মাছ থাকবে, সেই মাছের নাকে যদি যায়, সেই গন্ধের টানে মাছটা কিন্তু আপনার চারে লাগবে। তেল এটা একটা ফ্যাট, কিছুটা প্রোটিনেরও কাজ করে, যার কারণে প্রত্যেকটা প্রাণী কিন্তু প্রোটিনের উপর কিন্তু অনেকটাই আকর্ষিত হয়।
আর যার কারণে প্রত্যেকটা মাছ আপনিও চার করছেন, সবাই চার করছে, এর মধ্যে যখন এই তেলের একটা ফ্লেভার তার নাকে আসে, সে তখন কিন্তু সেটার দিকেই সবচাইতে বেশি আকর্ষিত হয়। একটা বিষয় আছে, আপনার অনেক গভীরে চার করেছেন, মাছ উপরের স্তরে ভাসছে, একেবারে আপনার চার পর্যন্ত পৌঁছাচ্ছে না, সেক্ষেত্রে আপনি আপনি যদি এই তেলটা ইউজ করেন, দেখবেন যে আপনার চার পর্যন্ত মাছ পৌঁছাচ্ছে। সেটা কিভাবে? আপনি যখন চারের সাথে এই তেলটা ইউজ করবেন, এই নিচ থেকে যখন তেলটা কিন্তু কখনোই পানির চেয়ে, যেহেতু এটা হালকা, পানির চেয়ে ওজনে হালকা, তাই পানির উপরের স্তরে কিন্তু ভেসে থাকে। নিচে রাখবেন, সেখান থেকে বুদবুদ আকারে, হয়তোবা বুদবুদের একটা প্রকৃত দৃশ্য দেখা যাবে না, সেম সেম ক্যাটাগরিতেই সেই তেলটা কিন্তু সবসময় উপরের দিকে ওঠার চেষ্টা করে। আপনি তখন দেখবেন যে আপনার উপরে যে ভাসা মাছ, তার যখন পানিতে তার নাকে যখন ওই যখন মাছ যখন ওই তেলের ঘ্রাণটা পাবে, তখন কিন্তু উৎসের দিকে কিন্তু আগাবে, অর্থাৎ আপনার চারের দিকে কিন্তু আগাবে। সেক্ষেত্রে আপনি যত গভীরে চার করুন, সে মাছটা যদি পানির গভীরে থাকার মতো, যদি গভীর পানিতে বসবাস করার উপযোগী হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু মাছটা কিন্তু সেই গভীরেও কিন্তু পৌঁছায়। আমি কথাটা কেন বললাম, কিছু কিছু মাছ আছে যেগুলো মাছ আসলে পানির উপরের স্তরেই থাকে, আবার কিছুগুলো আছে পানির মিডল স্তর, গভীর স্তর, ঠিক এভাবে কিছুটা ক্যাটাগরি থাকে। আমি কথাটা সেই উদ্দেশ্যে বললাম, কারণ সবসময় সব মাছ কিন্তু পানির সব লেয়ারে থাকতে পারে না। কিন্তু আমাদের দেশে নর্মালিভাবে এত গভীর নদী নেই যে যেখানে মাছ মারার পরিবেশ আছে, কিন্তু নর্মালিভাবে আমরা যে মাছ শিকার করি, যে মাছ শিকারের উদ্দেশ্যে আমরা এই শুশুক তেল ইউজ করি, সেখানে মাছ নিচের স্তরে নামতে পারবে না। যা হোক, কোন কোন মাছ এই শুশুক তেলের উপর আকর্ষিত হয়, আমি এর ব্যবহারটা ব্যবহারটা বলবো, কিভাবে এটা ব্যবহার করতে হয় সে বিষয়ে আসছি। কোন কোন মাছ এই শুশুক তেলের উপর বেশি আকর্ষিত হয়? আপনারা কার্প জাতীয় প্রায় সকল ক্যাটাগরির মাছই কিন্তু আপনারা সেই বয়েল করা তেলটা যদি ইউজ করেন, অর্থাৎ সেদ্ধ করা বা জাল করা যে তেলটা পাওয়া যায় সেই তেলটা যদি ইউজ করেন, কার্প ক্যাটাগরির সকল মাছ সেই তেলের উপর আকর্ষিত হবে। আর আরেকটা আছে যেটাকে আমরা বলি পচা, এটা আমরা ইউজ করব খুশে মাছ শিকারের জন্য।
রাক্ষসী মাছের মধ্যে আমরা নর্মালিভাবে মাগুর মাছ, পাঙ্গাস মাছ এগুলো থাকে, আয়ের মাছ, সেগুলো কিন্তু আপনার চারে লাগবে, কিন্তু সেক্ষেত্রে আপনার পচাটাই কিন্তু সবচাইতেই বেস্ট, কারণ এই ক্যাটাগরির মাছগুলো পচা টোপগুলোই এর দিকে কিন্তু বেশি আকর্ষিত হয়। আর এটিকে আমরা ব্যবহার করি বিশেষত সেগুলো মাছের যে টোপগুলো থাকে বা চারগুলো থাকে সে চারের সাথে বা টোপের সাথে আমরা ইউজ করি। ভাই একটা কথা প্রশ্ন আছে, শুশুক তেল কি কার্প ক্যাটাগরির মাছের টোপে কি ইউজ করা যায়? করতে পারেন, সমস্যা নেই। তো মাছ সে তেলের উপর আকর্ষিত হয়ে চারে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার টোপেও কিন্তু সেটা খেতে পারে। তবে এ বিষয়ে আমি সাজেস্ট করতেছি না, আপনারা যাচাই করলে করতে পারেন। আর আরেকটা বিষয় হলো তেলটি কিভাবে ব্যবহার করবেন এবং কোথায় পাবেন। আপনারা নর্মালিভাবে যে চারগুলো করেন, বিশেষত আমরা যারা নদীতে চার করি সেক্ষেত্রে আমি সাজেস্ট করি সেটা আপনারা যদি এঁঠেল লাল মাটিতে আপনার চার যদি মিক্সড করেন, চারের একটা দলা বা পিণ্ড তৈরি করলেন, সেটাকে পাটকাঠি অথবা কোনো রকম কোনো কাঠি দিয়ে সেটা ছিদ্র করে নেবেন এবং সেই ছিদ্রর মধ্যে কাপিটা খুলে পরিমাণ মতো আপনি তেলটা দিয়ে নেবেন। তারপর আপনার চারেরই যে মাটি মাখানো অংশ সেটা পাতলা করে নিয়ে ওই ছিদ্রর উপরে হালকা করে লেপে দিবেন। কিছুক্ষণ পর পানির ঘর্ষণে হোক আর মাছের কারণেই হোক, যখন এই পাতলা অংশটুকু ক্ষয় হয়ে যাবে তখন কিন্তু হালকা আকারে কিন্তু দেখবেন যে বুদবুদ আকারে সেখান থেকে কিছু চার ফেলার কিছুক্ষণ পরেই কিন্তু সেখান থেকে বুদবুদ আকারে তেলটা বেরোচ্ছে, তখনই আপনার তেলের কার্যকারিতা শুরু হয়। ভাই অনেকে প্রশ্ন করে যে এটা কি আসলে যে চার তৈরি করলেন সেই চারের সাথে একবারে মিক্সড করে ফেললে কেমন হয়? এক্ষেত্রে একটা কথা আছে, আপনার চারের একটা নির্দিষ্ট ফ্লেভার আছে, আবার শুশুক তেলেরও কোনো কোনো ক্ষেত্রে একটু ফ্লেভার হয়, যেটা কিছুটা যেমন কাঁচাটা যদি নেন পচা পচা, আবার যদি আপনি সেদ্ধ করাটা নেন বা জাল করাটা নেন সেটার গন্ধ একটু হালকা হয়। সেক্ষেত্রে কিন্তু কিছুটা আপনার যে চারের যে সুঘ্রাণ সেই ঘ্রাণটাকে কিন্তু অনেক সময় নষ্ট করার সম্ভাবনা থাকে। নষ্ট বলতে আমি নষ্ট বলবো না, সেই সেই গন্ধটা অরিজিনাল গন্ধটা না হয়ে দুটার মিশ্রণে একটা আলাদা গন্ধ হতে পারে, এতে হয়তোবা কিছুটা বিঘ্ন ঘটতে পারে। আপনার আমি যেভাবে বললাম, আপনি চা পিণ্ড তৈরি করার পরে সেই পিণ্ডটা ফুটা করে তার মাঝখানে যদি দেন, যেহেতু আঠালো মাটি, সেক্ষেত্রে পুরো চারের উপর সেই গন্ধের কোনো প্রভাব ফেলবে না, ওটা আলাদাভাবে একটা ফ্লেভার আসবে। এক্ষেত্রে আপনার চারের যেটা ফ্লেভার অক্ষুণ্ণ থাকবে, সাথে আপনার তেলের যে কাজ সেটাও কিন্তু করবে। এক্ষেত্রে জাল করাটা যদিও বা এখন বেশি পাওয়া যায়, তাই আপনারা কার্প ক্যাটাগরির মাছের ক্ষেত্রে আপনারা এই জাল করা তেলটা পাওয়া যায় সেটাই ব্যবহার করলে আমার মনে হয় ভালো হয়। আর ক্যাটফিশের ক্ষেত্রে কিন্তু আপনারা যদি পচাটা ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু সেটা অনেকটা ভালো কাজ দেবে। কিছু মাছ আছে যেমন কাতলা, রুই, এই মাছগুলো বড় আকারের মাছগুলো কিংবা ছোটো আকারই হোক, এই মাছগুলো কিন্তু অনেকটা একেবারে দুর্গন্ধ স্থানে আসে না। এক্ষেত্রে আবার কাঁচা তেল যদি আপনারা ইউজ করেন, আরেকটা ক্ষেত্রে কিন্তু আপনারা সবচেয়ে ভালো ফল পাবেন, সেটা হচ্ছে যে মৃগেল মাছ, হাংরি মাছ এবং কালীবাউস মাছ শিকারের ক্ষেত্রে আপনারা যদি কাঁচা বা সেই পচা তেলটা যদি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আবার এই সেদ্ধ করা তেলের চেয়ে কিন্তু একটু হলেও কাজ বেশি দেয়। এবার এটা কোথায় পাবেন? আপনারা ফিশিং ট্যাকল স্টোর যেগুলো পাওয়া যায় আপনার আশপাশে সেখানে খোঁজ করতে পারেন, অথবা বুনিয়াদি দোকান যেখানে অর্থাৎ বিভিন্ন রকম গাছগাছড়ার অথবা কবিরাজি যে আইটেমগুলো, হার্বাল আইটেমগুলো বেচাকেনা করে কিংবা কেমিক্যাল বেচাকেনা করে, সেখানে গেলেও খোঁজ করলেও কিন্তু আপনারা সেটা পেতে পারেন। এটার দামটা আসলে যেহেতু এখন বাংলাদেশে অ্যাভেলেবল নয়, সেক্ষেত্রে দামটা কিন্তু কিছুটা অনেক সময় পার্থক্য ঘটে। কোনো কোনো ক্ষেত্রে আপনার একশো গ্রামের দাম আশি টাকা নেয়, কোনো কোনো ক্ষেত্রে একশো টাকা, কোনো কোনো ক্ষেত্রে একশো বিশ টাকা, তিরিশ টাকাও কিন্তু এটা হতে পারে। যেহেতু বাইরের এটা মাল ইম্পোর্ট করে আনতে হয়, যার কারণে অনেক সময় কিছুটা দামের তারতম্য ঘটে, অনেক ক্ষেত্রে মানের কারণেও কিছুটা তারতম্য ঘটে। তবে নর্মালিভাবে যেহেতু তেল এটা আসলে তেমন কোনো, যদি কোনো অসাধু ব্যবসায়ী তেমন কোনো সিস্টেম না করে তাহলে এটার মধ্যে তেলই থাকবে। আর যদি কেউ সেটার মধ্যে দুই নম্বরই করে সেক্ষেত্রে অন্যান্য কিছু যদি মিক্সড করে সেক্ষেত্রে কিন্তু দামের প্রভাব পড়ে। আর বলতে ভাবে নর্মালিভাবে দাম এটা আপনার প্রায় এক হাজার টাকা কেজি নর্মালিভাবে বাজারে, হয়তো দুশো টাকা এদিক ওদিক হতে পারে। এটা যদিও একটা পুরনো সিস্টেম, অনেক নানা দাদার কাছে জিজ্ঞেস করলে আপনারা কিন্তু এই শুশুক তেলের ব্যবহার সম্পর্কে মাছ শিকারের ক্ষেত্রে বিশেষত আপনারা কিন্তু এটা সম্পর্কে জানতে পারবেন। কিন্তু ইদানিংকালের এখনকার অনেকেই কিন্তু এই শুশুক তেলের ব্যবহার কিভাবে করতে হয়, কী কী মাছ লাগে এই সম্পর্কে কিন্তু জানে না। তবে হয়তোবা আপনারা যদি আপনার এলাকার কোনো মুরব্বী থাকে সেক্ষেত্রে আপনি তাদেরকেও যদি জিজ্ঞেস করেন, আমার মনে হয় হয়তোবা আমার চেয়েও ভালো কিছু তথ্য তাদের কাছে পাবেন। আপনারা ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর পরবর্তীতে আবারও আমি হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আরেকটা কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভালো যদি নাও লাগে একটা ডিসলাইক অন্তত করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামতটা জানাবেন। আর আপনারা যদি কোনো কিছু সম্পর্কে জানতে চান কমেন্টসে উল্লেখ করলে আমি পরবর্তীতে সেই সংক্রান্ত ভিডিও নিয়ে হাজির হব, অথবা স্ক্রিনে দেখানো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারেও আপনারা অনেক কিছু জিজ্ঞেস করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপে কেন বলি, অনেক ক্ষেত্রে ব্যস্ততার কারণে সবসময় ফোন রিসিভ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের হোয়াটসঅ্যাপে যদি কোনো রকম কিছু মন্তব্য লিখে রাখেন, সেক্ষেত্রে আমি সময় মতো দেখে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি তার সলিউশন দেওয়ার চেষ্টা করব, আমি যতটুকু জানি সে পর্যন্তই। যা হোক, আর কথা বাড়াবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।